প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাস্তব সংখ্যার দ্বিতীয় অংশ নিয়ে দশটি অঙ্কের সমাধান করব, যে দশটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক নিবন্ধন বিসিএস এবং প্রাইমারিতে বারবার এসেছে। এই দশটি অঙ্ক খুব ভালো করে পড়বেন। যদি এই দশটি অঙ্ক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মিজান ম্যাথ একাডেমি ফেসবুক পেজকে ফলো দেবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে মিজান ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে ক্লাস শুরু করা যাক। নাম্বার এক, দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দশটি, আর এই একত্রিশ একটি, তাহলে মোট কয়টি হলো? এগারোটি। কিন্তু দুই এবং বত্রিশের মধ্যে, দুই এবং বত্রিশের মধ্যে বললে দুই এই মৌলিক সংখ্যার মধ্যে থাকবে না। যদি বলতো দুই থেকে বত্রিশ তাহলে দুই থাকতো। যেহেতু এখানে বলেছে দুই এবং বত্রিশ, সুতরাং দুই নেই, তাহলে সুতরাং মৌলিক সংখ্যা হবে দুই বাদ যাবে, তাহলে কত হবে? দশটি। কয়টি? দশটি। তাহলে অপশন গ কারেক্ট। নাম্বার দুই, এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে তাদের গুণফল কত? এক থেকে দশ, তাহলে কত? দুই, তিন, পাঁচ, সাত। এই এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে চারটি, বলেছে তাদের গুণফল কত, তাহলে গুণ দিতে হবে। তা তিন দোকান ছয়, পাঁচ ছয় তিরিশ গুণন সাত, তাহলে তিন সাত একুশ, দুইশত দশ। অপশন গ কারেক্ট। নাম্বার তিন, তিরিশ থেকে নব্বইয়ের মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? তিরিশ থেকে নব্বইয়ের মধ্যে, তাই না? তাহলে ক্ষুদ্রতম কত? একত্রিশ, আর নব্বইয়ের মধ্যবর্তী হলো বৃহত্তম হলো উননব্বই, তাহলে উননব্বই বিয়োগ, তাহলে তিরিশ থেকে কত হবে? সবচেয়ে ছোটোটা একত্রিশ। এর অন্তর মানে কি? বিয়োগফল। অন্তর মানে বিয়োগফল। বিয়োগ করে কত হয়? এক আছে কত? নয় হবে, আটে তিন আসে কত হলো আট হবে পাঁচে, আটান্ন। সুতরাং অপশন ঘ কারেক্ট। নাম্বার চার, জোড় মৌলিক সংখ্যা কয়টি? যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে জোড় মৌলিক সংখ্যা অনলি একটি, সেটি হলো দুই। তাহলে অপশন ক কারেক্ট। নাম্বার পাঁচ, নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? দেখেন যেহেতু ক্রমজোড় রয়েছে চার কমা ছয়, ছয় কমা নয়, নয় কমা বারো, বারো কমা সতেরো। দেখেন এই ক্রমজোড়গুলোর মধ্যে কমপক্ষে একটি মৌলিক সংখ্যা থাকতে হবে। যখন ক্রমজোড়গুলোর মধ্যে যে দুটি মৌলিক সংখ্যা যে দুটি সংখ্যা থাকবে তাদের মধ্যে যদি এক এক ব্যতীত আর কোনো গুণনীয়ক কমন না থাকে তাহলে বুঝতে হবে সেটি হলো সহমৌলিক। যেমন হলো বারো, বারো কত? এক গুণন দুই গুণন এক গুণন দুই গুণন তিন, তিন দুগুণ ছয় আবার গুণন দুই, তাহলে কত? বারো। আর হলো সতেরো হলো এক গুণন সতেরো। তাহলে এক ছাড়া আর কোনো জিনিস কমন উৎপাদক নেই, সুতরাং এই ক্রমজোড়টি শুধু সহমৌলিক। অপশন ঘ কারেক্ট। নাম্বার ছয়, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক লেখে চারটে শূন্য। আর হলো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো চারটে নয়। যত সংখ্যা বৃহত্তম সংখ্যা বলুক শুধু নয় হবে, আর ক্ষুদ্রতম বললে পাঁচ অঙ্কের বললে এক লেখে চারটে শূন্য, ছয় অঙ্কের বললে এক লেখে পাঁচটা শূন্য, যদি বলে চার অঙ্কের বলে এক লেখে তিনটে শূন্য, এভাবে চলে থাকবে। তাহলে বিয়োগফল কত হবে? নয়শো দশ হবে একে, তাহলে সবগুলো মিলে গেল। তাহলে এই অন্তর্ফল বা বিয়োগফল হবে সবসময় এক। অপশন গ কারেক্ট। নাম্বার সাত, বাহাত্তর এর ভাজক সংখ্যা কয়টি? এটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসে। দেখেন এ ধরনের অঙ্ক যতই আসুক শুধু একটি নিয়ম মনে রাখলেই সকল ভাজক সংখ্যা বের করা যায়। দেখেন বাহাত্তরকে আমি প্রথমে মৌলিক সংখ্যাতে ভাগ করতে হবে সবসময়। দুই দিয়ে ভাগ করলে কত হয় ছত্রিশ, আবার দুই দিয়ে ভাগ করলে কত হয় আঠারো, আবার দুই দিয়ে ভাগ করলে নয়, আবার তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, আর ভাঙানো যায় না। তাহলে কত হবে বাহাত্তর সমান দুই কয়টা দেখেন, দুই হলো তিনটা, তিনটা দুই আর তিন কয়টা দুইটা, তাহলে ভাজক হবে ভাজকের সূত্র মনে রাখতে হবে, উপরে যে পাওয়ার হবে তার সাথে এক যোগ হবে সবসময়, গুণ পরবর্তীটার যে পাওয়ার হবে তার সাথে এক যোগ হয়ে সেটা গুণ হবে, তাহলেই মোট ভাজক সংখ্যা বা উৎপাদক সংখ্যা পাওয়া যাবে। তাহলে কত হবে? তিন আর একে চার, দুই আর একে তিন, তিন চারে বারো। তাহলে বাহাত্তর এর ভাজক সংখ্যা বারোটি, অপশন ক কারেক্ট। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব ভালো করে অঙ্কটি করবেন। নাম্বার আট, এক এবং পাঁচশো চল্লিশের ভাজক সংখ্যা কত? দেখেন প্রথমে সেমভাবে আমরা করব, পাঁচশো চল্লিশকে আমরা ভাঙবো, কী দিয়ে ভাঙবো? দেখেন প্রথমে দুই দিয়ে ভাঙবো, কত হয়? দুই দুকোনো চার, থাকলো কত? চোদ্দো, সাত দুকোনো চোদ্দো, দুশো সত্তর। আবার দুই করলে কত হয়? দুই একে দুই, পঁয়ত্রিশ দুকোনো সত্তর। আবার যদি আমরা পাঁচ দিয়ে করি, পাঁচ দুকোনো দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আবার তিন দিয়ে করলে কত হয়? তিন নং সাতাশ, আবার তিন দিয়ে করলে তিন তিরিখকে নয়। তাহলে এখানে দেখেন পাঁচশত চল্লিশ সমান কত হবে? দুই কয়টা? দুই দুইটা, পাঁচ একটাই রয়েছে, আর কত রয়েছে? তিন কয়টা রয়েছে? তিনটা রয়েছে। তাহলে ভাজক কয়টা হবে? ভাজক সমান এই পাওয়ারের সাথে এক যোগ করতে সবগুলোর, গুণ পাঁচের পাওয়ার একটা আছে তাহলে এক যোগ করতে হবে, গুণ তিনের পাওয়ার তিনটা আছে এক যোগ করতে হবে। তাহলে কত হবে? দুই রেখে তিন গুণন দুই গুণন চার, তা তিন দুগুণ ছয়, চার ছয় চব্বিশটি। এখন একের ভাজক কয়টি? একের ভাজক হলো ওই একটি। তাহলে মোট ভাজক কত হবে? মোট ভাজক হবে চব্বিশ যোগ এক সমান কত? পঁচিশটি। তাহলে এক এবং পাঁচশো চল্লিশের ভাজক সংখ্যা কত? পঁচিশটি। অপশন ঘ কারেক্ট। নাম্বার নয়, শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক এর গুণফল কত? এই ধরনের একটি অঙ্ক পরীক্ষায় বারবার আসে। দেন কীভাবে করা যায়? শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক। শূন্য দশমিক এক মানে হলো এক বাই দশ গুণ এটা কত হবে? শূন্য দশমিক শূন্য এক মানে কি এক বাই একশো, অর্থাৎ দশমিক পরে যে কয়টা সংখ্যা থাকবে সে কয়টা শূন্য হবে একের পরে। এর কি হবে? এক বাই এক হাজার। তাহলে মোট কত হচ্ছে দেখেন, দশ গুণন একশো গুণন এক হাজার, এক লিখে ছয়টা শূন্য, তিন চার পাঁচ ছয়। তাহলে একে যদি আমি কমা করি, তাহলে মানে যদি আমি পয়েন্টে নিয়ে আসি তাহলে শূন্য দশমিক পাঁচটা শূন্য হবে, তিন চার পাঁচ এক হবে, মোট ছয়টি হবে সংখ্যা দশমিকের পরে। তাহলে শূন্য দশমিক পাঁচটা শূন্য আর হলো এক, তাহলে অপশন ঘ কারেক্ট। নাম্বার দশ, কোনটি সবচেয়ে ছোট? এ ধরনের একটি অঙ্ক বারবার পরীক্ষায় আসে যে কোন ভগ্নাংশটি ছোট অথবা কোন ভগ্নাংশটি বড়। তাই এ ধরনের একটি নিয়ম করলেই পরীক্ষায় একটি অঙ্ক কমন পাওয়া যায়। তাহলে দেখেন কি করা যায়। প্রথম ভগ্নাংশ রয়েছে কত? দুই বাই এগারো, দুই বাই এগারো, তারপরে কত রয়েছে? তিন বাই এগারো। এখন আমরা সবসময় প্রথমটির লব দ্বিতীয়টির হর, আবার দ্বিতীয়টির লব প্রথমটির হর এবং গুণ করব। কত হয় তাহলে দেখেন, এগারো দোকানো বাইশ, তিন এগারো তেত্রিশ, তাহলে হল বাইশ ছোট তেত্রিশ বড়। তাহলে যেহেতু বাইশ ছোট সুতরাং দুই বাই এগারো ভগ্নাংশটি ছোট, তাহলে আমরা বড়টা বাদ দেব, এটি বাদ থাকলো কত? দুই বাই এগারো, তারপরে কত? দুই বাই তেরো। একেও সেমভাবে গুণ করবো, তেরো দুগুণ কত? ছাব্বিশ, আর এগারো দুগুণ বাইশ। এখানে দেখেন বাইশ ছোট, সুতরাং ছোটোর দিকে হবে, এটা কত? বাইশ কত? ছোট চিহ্ন হবে, সুতরাং দুই বাই তেরো ভগ্নাংশটি ছোট আর এই ভগ্নাংশটি বড়, এটি বাদ, তা দুই বাই তেরো থাকলো। এখন দেখেন দুই বাই তেরো, তারপরে কত রয়েছে? চার বাই পনেরো। সেমভাবে গুণ করবো, পনেরো দুগুণ কত হয়? তিরিশ, আর চার তেরাং বাহান্ন। দেখেন বাহান্নটি বড়, সুতরাং চার বাই পনেরো ভগ্নাংশটি বড়, সেজন্য এটি বাদ। তা দুই বাই তেরো এই চারটি ভগ্নাংশের মধ্যে সবচেয়ে ছোট ভগ্নাংশ, তাহলে সবচেয়ে ছোট ভগ্নাংশ হবে দুই বাই তেরো, অপশন গ কারেক্ট। প্রিয় উনিশতম নিবন্ধন প্রার্থীগণ, যদি এই অঙ্কগুলো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে সমস্যার কথা লিখবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে মিজান ম্যাথ একাডেমি ফেসবুক পেজকে ফলো দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে মিজান ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। আজ আর নয়, এখানে রাখছি। আল্লাহ হাফেজ।